সরকারি চাকরিজীবী ছাড়া হতে পারবে না স্কুল কলেজের সভাপতি। একাশি শতাংশ নবজাতকের শরীরে মারাত্মক অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জীবাণু শনাক্ত। দেওয়ানি ও ফৌজদারি আদালতকে পৃথক করল সরকার। ঝিকরগাছায় প্রসূতি মৃত্যুর ঘটনায় বিতর্কিত ফেমাস ক্লিনিক সিলগালা। অভিভাবক সদস্য পদে মোড়লগঞ্জে লতিফিয়া কামিল মাদ্রাসায় নির্বাচন সম্পন্ন। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বেসরকারি স্কুল কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি সরকারি চাকরিজীবী ছাড়া আর কেউ হতে পারবে না। নবম গ্রেড এবং এর ওপরের চাকরিতে থাকা বা অবসরপ্রাপ্ত কর্মকর্তারা এই দায়িত্ব পালন করবেন। তিরিশ নভেম্বরের মধ্যে সকল প্রতিষ্ঠানে নিয়মিত কমিটি গঠনের নির্দেশ শিক্ষা মন্ত্রণালয়ের। এদিকে এই সিদ্ধান্তকে বৈষম্যমূলক বলছে শিক্ষা গবেষকরা। গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর আঠারো নভেম্বর সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ বাতিল করা হয়। পরবর্তীতে প্রতিষ্ঠানগুলোতে গঠন করা হয় অ্যাডহক কমিটি। এ অবস্থায় আগামী তিরিশ নভেম্বরের মধ্যে নিয়মিত কমিটি গঠনের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পহেলা ডিসেম্বর থেকে সকল অ্যাডহক কমিটি বাতিল হয়ে যাবে। এদিকে পরিচালনা পর্ষদের নতুন প্রবিধানমালা করেছে মন্ত্রণালয়। সিদ্ধান্ত অনুযায়ী সভাপতি হতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি থাকা বাধ্যতামূলক করা হয়েছে। নবম গ্রেডের নিচে নয় এমন সরকারি কর্মকর্তা, পঞ্চম গ্রেডের নিচে নয় এমন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তারা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সভাপতি হতে পারবেন। বাংলাদেশের হাসপাতাল ও কমিউনিটিতে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জীবাণুর ভয়াবহ বিস্তার ঘটছে। আইসিডিডিআরবির নতুন গবেষণায় দেখা গেছে, নবজাতক থেকে প্রাপ্তবয়স্ক সবার দেহেই উচ্চমাত্রায় প্রতিরোধী ব্যাকটেরিয়া রয়েছে। বিশেষ করে নবজাতক নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি শিশুদের একাশি শতাংশের শরীরে শনাক্ত হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অগ্রাধিকারভুক্ত মারাত্মক জীবাণু কার্বাপেনেম প্রতিরোধী ক্লাবসিয়াল নিউমোনি বা সিআরকেপিএন। আইসিডিডিআরবিতে অনুষ্ঠিত এক সেমিনারে বাংলাদেশে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স মোকাবিলা আর্চ গবেষণার ফলাফল শীর্ষক গবেষণার ফল তুলে ধরা হয়। আইসিডিডিআরবির অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স ইউনিটের প্রধান ও সহযোগী বিজ্ঞানী ডক্টর ফাহমিদা চৌধুরীর নেতৃত্বে এই গবেষণা পরিচালিত হয়। গবেষণাটি U S Center for Disease Control and Prevention, the Task Force for Global Health এবং স্বাস্থ্য অধিদপ্তরের সহায়তায় সম্পন্ন হয়েছে। গবেষণায় দেখা যায়, নবজাতক নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি চারশো তেইশ শিশুর মধ্যে একাশি শতাংশের দেহে সিআরকেপিএন জীবাণুর উপস্থিতি পাওয়া গেছে। এর মধ্যে প্রায় সত্তর শতাংশ শিশু হাসপাতালে ভর্তি হওয়ার পর আটচল্লিশ ঘন্টার বেশি সময় পার করার পর এই জীবাণু দ্বারা আক্রান্ত হয়। গবেষকরা বলছেন, বিষয়টি স্পষ্টভাবে হাসপাতাল থেকেই সংক্রমণ ছড়ানোর প্রমাণ। শুধু নবজাতক নয়, প্রাপ্তবয়স্ক রোগীদের অবস্থাও ভয়াবহ। আইসিইউতে ভর্তি ষাট শতাংশ রোগীর শরীরে সিআরই পাওয়া গেছে। এসব ক্লোনাইজড রোগীর সংক্রমণ হওয়ার ঝুঁকি অনেক বেশি। একই সঙ্গে হাসপাতালে দীর্ঘ সময় কাটানোর প্রবণতাও বেড়ে যায়। দেওয়ানি ও ফৌজদারি আদালতকে সম্পূর্ণভাবে পৃথক করা হয়েছে। এই বিষয়ে আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে। আইন মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো দেওয়ানি ও ফৌজদারি আদালতকে পৃথক করা হয়েছে। এর ফলে মামলা পরিচালনার সময় বাঁচবে এবং মামলার নিষ্পত্তি বহুলাংশে বৃদ্ধি পাবে। জেলা আদালতগুলোতে যুগ্ম জেলা জজ, অতিরিক্ত জেলা জজ এবং জেলা জজ এই তিন পর্যায়ের বিচারকরা একই সঙ্গে দেওয়ানি ও ফৌজদারি মামলার বিচার করেন। একই বিচারকের ওপর এই দ্বৈত দায়িত্ব মামলা জট এবং বিচারিক দীর্ঘসূত্রতার একটি প্রধান কারণ। আইন মন্ত্রণালয় জানিয়েছে, দেশের অধস্তন আদালতগুলোতে বর্তমানে বিচারাধীন দেওয়ানি মামলার সংখ্যা প্রায় ষোলো লাখ এবং ফৌজদারি মামলার সংখ্যা প্রায় তেইশ লাখ। ফৌজদারি মামলা দেওয়ানি মামলার তুলনায় বেশি হওয়া সত্ত্বেও ফৌজদারি বিচারককে উভয় ধরনের মামলা পরিচালনা করতে হয়। এর ফলে মামলা নিষ্পত্তির গতি হ্রাস পায় এবং মামলা জট বৃদ্ধি পায়। গ্রামের কাগজের সংবাদ প্রকাশের পর যশোরের ঝিকরগাছায় প্রসূতি মৃত্যুর ঘটনায় বিতর্কিত ফেমাস মেডিকেল সিলগালা করা হয়েছে। বৃহস্পতিবার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাভিদ সরোয়ারের নেতৃত্বে পৌর সদরের রাজাপট্টিতে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে ক্লিনিকের প্রধান ফটক বন্ধ অবস্থায় পাওয়া গেলে প্রশাসনের পক্ষ থেকে নতুন করে তালা মেরে সেটি মালিকের জিম্মায় হস্তান্তর করা হয়। এ সময় উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor Abdur Rashid, sanitary inspector Abdul Matin এবং ঝিকরগাছা থানার এসআই কামাল হোসেন উপস্থিত ছিলেন। গত মঙ্গলবার উপজেলার নির্বাসখোলা ইউনিয়নের শিওরদাহ গ্রামের ইয়ানুর রহমানের মেয়ে সোহানা খাতুন প্রসব ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন। সালেহা ক্লিনিকের স্বঘোষিত ও হাতুড়ে ডাক্তার শরীফ উদ্দিন তার সিজারিয়ান অপারেশন করেন। অপারেশনে দুটি কন্যা শিশু জন্ম নিলেও এক পর্যায়ে সোহানা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে jessore দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয় এবং গ্রামের কাগজ সহ বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়। এরই প্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে ফেমাস মেডিকেল ক্লিনিকে এই অভিযান চালানো হয়। তবে এখন পর্যন্ত মৃত প্রসূতির পরিবারের পক্ষ থেকে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি বলে জানা গেছে। বাগেরহাটের মোরেলগঞ্জ উৎসবমুখর পরিবেশে লতিফিয়া কামিল মাদ্রাসার অভিভাবক সদস্য পদে নির্বাচন সম্পন্ন হয়েছে। নির্বাচনে রেজাউল করিম একশো একুশ ভোট পেয়ে অভিভাবক সদস্য নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল মালেক সুমন পেয়েছে সাতচল্লিশ ভোট। অপর প্রার্থী এইচ এম মইনুল ইসলাম পেয়েছে চুয়াল্লিশ ভোট। বৃহস্পতিবার বেলা দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ হয়। মোট ভোটার ছিলেন চারশো ছেচল্লিশ জন। ভোটাধিকার প্রয়োগ করেন দুশো চোদ্দ জন অভিভাবক। এর মধ্যে একটি ভোট বাতিল ও একটি ভোট নষ্ট হয়। ভোট গণনা শেষে সন্ধ্যার দিকে প্রিজাইডিং অফিসার উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শহীদুল ইসলাম ভোটের ফলাফল ঘোষণা করেন। মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর রুহুল আমিন সহ সকল প্রার্থী, মাদ্রাসার অন্যান্য শিক্ষক ও স্থানীয় লোকজন এ সময় উপস্থিত ছিলেন। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ উনিশ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, অর্থ সংক্রান্ত চিন্তা থাকলেও দিন শেষে স্বস্তি পাবেন। বৃষরাশির বন্ধু বা পরিবারের কারো সহায়তায় আটকে থাকা কাজ সম্পন্ন হবে, অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন এবং সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। মিথুন রাশির যোগাযোগ আজ মূল শক্তি হবে, চাকরিজীবীরা নতুন দায়িত্ব পেতে পারেন এবং ভ্রমণ যোগ রয়েছে। কর্কট রাশি আবেগ নিয়ন্ত্রণে রাখুন, অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা আছে, শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগী হতে পারবেন। সিংহ রাশির আজকের দিন সৃজনশীল কাজের জন্য শুভ, নতুন পরিচয় ভবিষ্যতে উপকার বয়ে আনবে এবং প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। কন্যা রাশি চিন্তা উদ্বেগ কাটিয়ে নতুন পরিকল্পনা শুরু করার সময় এসেছে, কর্মক্ষেত্রে দক্ষতা প্রমাণের সুযোগ মিলবে। তুলা রাশির বন্ধুর সহায়তায় কাজ সহজ হবে, দাম্পত্য জীবনে আনন্দ আসতে পারে এবং শরীরচর্চা ও স্বাস্থ্য সচেতনতা জরুরি। বৃশ্চিক রাশির গোপন প্রতিদ্বন্দ্বী সক্রিয় হতে পারে, তাই সিদ্ধান্ত নিতে সতর্ক হন এবং আর্থিক লেনদেনে সাবধানতা জরুরি। ধনুরাশির শিক্ষা, গবেষণা বা ভ্রমণে শুভ দিন, বিদেশ সংক্রান্ত কাজে উন্নতি হতে পারে, প্রেমে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। মকর রাশির অতিরিক্ত দায়িত্ব চাপতে পারে, পরিবারে কারো পরামর্শ কাজে আসবে এবং কর্মক্ষেত্রে ধৈর্য ধরে এগোতে হবে। কুম্ভ রাশির সৃজনশীলতা সবার নজরে আসবে, শিল্প, সাহিত্য বা মিডিয়ার সঙ্গে যুক্তদের জন্য বিশেষ শুভ সময় এখন। মীন রাশির অর্থ লেনদেনে লাভের সম্ভাবনা আছে, পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসে শৃঙ্খলা প্রয়োজন। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়।